আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা আমার, অনেক বছর আগে, অর্থাৎ যখন বয়স সাত আট বছর, তখন একবার সিলেটে গিয়েছিলাম ট্রেনে। আর আজকে প্রায় বাউন্ন তেপ্পান্ন বছর বয়সে আবার দ্বিতীয়বার আমরা ট্রেনে সিলেটে যাচ্ছি। বন্ধুরা আমার, আজ যারা সিলেটে দেখা সাক্ষাৎ করবেন, সিলেট মজুমদারিতে বাংলাদেশ বিমান অফিসের পাশে আমাদের যে চেম্বারটি রয়েছে, সেখানে সকাল সকাল নয়, দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমাদের সাথে আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন। বন্ধুরা আমার, বহুদিন পরে বিমানের পরিবর্তে আমরা ট্রেনকে বেছে নিলাম, দেখি কি হয়। তো সকাল সাতটায় ট্রেন ছেড়ে যাবে এবং দুপুর একটায় সিলেটে পৌঁছে যাবে। আমরা দুপুর একটা থেকেই বিকেল পাঁচটা বা সন্ধ্যা ছয়টা পর্যন্ত সিলেট মজুমদারি অফিসে থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আগামীকাল মঙ্গলবার আমরা সকালে চলে যাব যশোরে এবং বিকেলে থাকবো খুলনায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।